ভগবানকে সরাসরি দেখা যায় না, স্বর্গ নরকও দেখা যায় না, তাহলে এগুলিতে বিশ্বাসের প্রয়োজন কি? অনেক লোকের এমনটি প্রশ্ন, নিজের চোখে দেখে তবে বিশ্বাস করতে আছে। ভগবানকে যেহেতু দেখা যায় না এবং স্বর্গ নরক দেখা যায় না, তাহলে এগুলিতে বিশ্বাসের প্রয়োজন কি? আজ আমরা সে সম্পর্কে সংক্ষিপ্ত ও যুক্তিযুক্ত আলোচনা করব। এই সম্পর্কে শ্রীলকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী উপমা দিয়েছেন, উলুকে না দেখে কভু সূর্যের কিরণ। অর্থাৎ পেঁচা কখনো সূর্যকে দেখতে পায় না। একটা পেঁচা বড় জোর ইঁদুর, আরশোলা, পোকামাকড়ের অস্তিত্বে বিশ্বাস করতে পারে। সারা রাত সেগুলির সন্ধান করাটাই তার কাজ, কিন্তু সূর্য সম্পর্কে সে অজ্ঞ। সেহেতু সূর্যের অস্তিত্ব নেই এমনটি পেঁচা দাবি করলেও তা সত্য নয়। যে ব্যাঙ কুয়োতে বাস করে জীবন অতিবাহিত করছে, সেই ব্যাঙ কখনো আটলান্টিক মহাসাগরের কথা বিশ্বাসই করতে পারবে না, কারণ তাদের দৃষ্টিশক্তি, জ্ঞান, বুদ্ধি অত্যন্ত নগণ্য ও সীমিত। তাদের সেই বুদ্ধিসীমার বাইরে কিছু আছে কি না আছে তারা বুঝতেই পারে না। তাই কূপমণ্ডূক ব্যক্তিরাও তাদের চিন্তার সীমার বাইরে যেতে পারে না। তাই তারা ভাবে ভগবান নেই, স্বর্গ নরক নেই, এ সবই তাদের কূপমণ্ডূকতা মাত্র। খরগোশ খুব দৌড়াতে পারে, কোনো শত্রুর আগমন বুঝতে পারলে সে খুব দৌড় দিয়ে আত্মরক্ষা করতে পারে, কিন্তু তার একটা বদ স্বভাব আছে, সে কিছু দূর দৌড়িয়ে চোখ বন্ধ করে ফেলে, কারণ সে মনে করে আমি কাউকে দেখতে পাচ্ছি না, অতএব কেউ আমাকে দেখতে পাচ্ছে না, সুতরাং আমি চুপটি মেরে বসে থাকতে পারি। আর এর ফলে খরগোশ সহজেই ধরা পড়ে যায়। নাস্তিকেরও ভাবে যে তারা যেহেতু ভগবানকে দেখছে না, স্বর্গলোক বৈকুণ্ঠ দেখতে পাচ্ছে না, তাই সেগুলোর অস্তিত্ব নেই। পেঁচা, খরগোশ, ব্যাঙের মতোই এটিও কূপমণ্ডূকতা। লোকেরা ভাবে ভগবান, স্বর্গ, নরক ইত্যাদি বলে কিছু নেই, এইভাবে অস্বীকার করতে পারলে যা ইচ্ছা এই জগতে খেয়াল খুশি মতো তাই করা যাবে, কিন্তু এর পরিণতিতে যে কি দুর্গতি হবে পরে সে তা দেখতে পাবে। তখন হয়তো নরকের বেদম খোঁচা খেয়ে খেয়ে বিশ্বাস করবে, ও হ্যাঁ, নরক বলে কিছু তো আছে, এই তো খুব খোঁচা খাচ্ছি। বিদ্যুতের তার লাগানো আছে, একটি খুঁটির গায়ে লেখা আছে সাবধান, কিন্তু কেউ যদি বলে আমি বিশ্বাস করি না যে ওতে বিদ্যুৎ আছে, কারণ দেখতে তো পাচ্ছি না, কিন্তু সেরূপ দুর্বুদ্ধি করে সে যদি তারে হাত লাগায়, অমনি বিদ্যুৎ হয়ে সে বিশ্বাস করতে বাধ্য হবে, ও হ্যাঁ, বিদ্যুতের প্রতি সাবধান কথাটির একটি গুরুত্ব আছে বই কি, কিন্তু সেই বিশ্বাসের কি মূল্য? একজন লোক শুনেছিল চুরি করলে দণ্ড ভোগ করতে হয়, কিন্তু সে যদি ভাবতে থাকে যে দণ্ড ভোগ করাটা নিজের চোখে দেখি তারপরে বিশ্বাস করব, নইলে চুরি করা খারাপ কিছু নয় বলে মনে করি, তখন হয়তো চুরি করতে গিয়ে ধরা পড়ল, অমনি লোকেরা তার মাথায় লাঠির ঘা লাগালো, তখন সে বিশ্বাস করতে থাকবে, ও হ্যাঁ, চুরি করলে দণ্ডভোগ করতে হয়, কথাটিতে বিশ্বাস থাকা উচিত। পাপী মানুষেরা তাদের অন্তিম লগ্নে এসে বুঝতে পারে, হায়, আমার দেহ ছেড়ে আমি এখনই নরকে যাচ্ছি, আমার দুর্দশা কেউ দেখছে না। বুদ্ধিমান মানুষের পক্ষে সত্যি এরকম পেঁচা, ব্যাঙ, খরগোশ, চোর ইত্যাদির মতো দেখে বিশ্বাসের কোনো প্রয়োজন নেই। আমরা অনেক কিছু দেখিনি, অথচ সহজেই বিশ্বাস করি। পৃথিবীর পঁচানব্বই ভাগ মানুষ তার দাদুর বাবাকে অর্থাৎ প্রপিতামহকে দেখেনি, তবুও তারা বিশ্বাস করে যে তিনি ছিলেন। অনেকে আমেরিকা দেখেনি, তবুও বই পড়ে লোকমুখে শুনে বিশ্বাস করে। কেউ যদি বলে আমি আগে আমেরিকা দেখব, তারপর আমেরিকা বলে কিছু আছে সেটি বিশ্বাস করব, সেই রকম মূর্খের বিশ্বাসের কোনো প্রয়োজন নেই। যারা দাদুকে দেখেনি অথচ তার কথাগুলি বাবার মাধ্যমে পেয়ে বিশ্বাস করতে পারে, তারা অবশ্যই মুনি ঋষিদের নির্দেশ, তাদের ভগবান সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা অবশ্যই বিশ্বাস করতে হবে। অন্যথায় যদি কারো মুনি ঋষিদের কথায় বিশ্বাস না থাকে, শাস্ত্রে বিশ্বাস না থাকে, ভগবানের অস্তিত্বে বিশ্বাস না থাকে, তবে তার আর কোনো কিছু বিশ্বাসের প্রয়োজন নেই, কারণ অবিশ্বাসী জীবনের কোনো মূল্য নেই। কোনো একটি বস্তু দেখতে হলে কতগুলি শর্ত সাপেক্ষ ব্যাপার থাকে। বায়ু, শব্দ প্রভৃতি অনেক বস্তু আমাদের দৃষ্টির আড়ালে রয়েছে। তাই বলে কি সেই সব বস্তুর অস্তিত্বে বিশ্বাস করা যাবে না? আমি দেখছি না বলে অন্য কেউ দেখছে না, এরকম এক নম্বর পাগলের মতো কথা কোনো সুস্থ ব্যক্তি মেনে নিতে পারে না। অতি ক্ষুদ্র জিনিস দেখতে হলে অনুবীক্ষণ যন্ত্র লাগে, অতি দূরের বস্তু দেখতে হলে দূরবীক্ষণ যন্ত্র লাগে, সঠিক দেখার জন্য সুস্থ চক্ষু লাগে, পরিষ্কার দেখার জন্য আলো লাগে, নিজের চক্ষুকে দেখার জন্য আয়না লাগে। অর্থাৎ কতগুলি মাধ্যম ব্যতি রেখে কিছুই দেখা যায় না। তেমনই পারমার্থিক চেতনা সম্পন্ন ব্যক্তির বৈদিক শাস্ত্রগ্রন্থ নির্দেশ ইত্যাদির মাধ্যমে ভগবানকে দেখতে হয়। পৃথিবী থেকে স্বর্গ নরকে যাওয়ার পদ্ধতি কীরূপ, এর দূরত্ব কত দূর, সেখানে কে থাকে, সেখানকার অসংখ্য বর্ণনা বৈদিক শাস্ত্রে রয়েছে। শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বলেছেন, নাস্তিক লোকেরা বলে যে তারা ভগবানে বিশ্বাস করে না, ভগবান বলতে কেউ নেই, কিন্তু তাদের বুদ্ধি কে দিল? তাদের কথা বলার শক্তি কে দিল? যদি ভগবান কোনো একদিন এক নাস্তিকের কথা বলার শক্তি কেড়ে নেন, সে বাকহীন হয়ে পড়ে, তবে কি হবে? সে যে বড় বড় কথা বলছে, এই শক্তি তো কেউ না কেউ দিয়েছে। কোনো পাথর থেকে তো আর অটোমেটিক্যালি কথা বলার শক্তি আসেনি। বেদ, উপনিষদ, পুরাণাদি সকল শাস্ত্রেই খুব সুন্দরভাবে ভগবানের রূপ, গুণ, লীলা, মহিমা, ভগবত্তার প্রমাণ বর্ণনা রয়েছে। স্বর্গ, নরক আদি চতুর্দশ ভুবন সহ জড়জগৎ আর চিন্ময় জগতের বিশদ বর্ণনা শাস্ত্রে রয়েছে। আমাদের কর্তব্য হল গুরু পরম্পরা ধারায় অধিষ্ঠিত সদ্গুরুদেবের তত্ত্বাবধানে থেকে শাস্ত্র অধ্যয়ন করা অথবা শাস্ত্র তত্ত্বদ্রষ্টা ব্যক্তির নিকট সঠিকভাবে শাস্ত্র অধ্যয়ন করা, শ্রবণ করা। তাহলে আমরা সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অবগত হতে পারব। আমাদের কর্তব্য এখানেই শেষ নয়। আমাদের সন্তানদেরও ছোটবেলা থেকেই গীতা, ভাগবত, রামায়ণের শিক্ষা প্রদান করা উচিত। তাহলেই সকল সনাতনী প্রতিষ্ঠিত হবে আদর্শ সনাতনী হিসেবে। সমগ্র জগৎ জীবের কল্যাণ হোক। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।